পাণ্ডবদের জতুগৃহে বাস, সুড়ঙ্গ খনন এবং আগুন লাগিয়ে পলায়ন। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, পাণ্ডবদের শুভ আগমনের সমাচার শুনে বারণাবতের নাগরিকগণ শাস্ত্রবিধি অনুসারে মঙ্গলময় জিনিস উপহার নিয়ে অত্যন্ত আনন্দিত মনে উৎসাহের সঙ্গে তাদের অভ্যর্থনা করতে গেলেন। তাদের জয় জয় ধ্বনিতে চতুর্দিক গুঞ্জরিত হয়ে উঠল। পুরবাসীদের মধ্যে যুধিষ্ঠিরকে দেখে মনে হচ্ছিল যেন স্বয়ং দেবরাজ ইন্দ্র উপস্থিত। অভ্যর্থনাকারীদের অভিনন্দন জানিয়ে ভাইদের নিয়ে যুধিষ্ঠির এবং মাতা কুন্তি বারণাবত নগরীতে প্রবেশ করলেন। প্রথমে তারা বেদবিদ এবং যজ্ঞকারী ব্রাহ্মণদের সঙ্গে সাক্ষাৎ করলেন। তারপর ক্রমশ নগরের বিশিষ্ট ব্যক্তিবর্গ, যোদ্ধা এবং বৈশ্য, শূদ্র ইত্যাদি পুরবাসীদের সঙ্গে মিলিত হলেন। পুরোচন তাদের অত্যন্ত সম্মানের সঙ্গে নির্দিষ্ট বাসস্থানে নিয়ে গেলেন এবং তাদের খাদ্য, শয্যা ইত্যাদি দ্বারা সন্তুষ্ট করলেন। পাণ্ডবেরা সুখে সেখানে বসবাস করতে লাগলেন। পুরবাসীরা প্রায়শই তাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসতেন। দশ দিন কেটে যাবার পর পুরোচন তাদের সেই লাক্ষাগৃহে নিয়ে এলেন। ধর্মরাজ যুধিষ্ঠির সেই ভবনটির চতুর্দিক ভালো করে নিরীক্ষণ করে ভীমকে বললেন, ভাই ভীম, দেখতে পাচ্ছ এই বাড়িটি চতুর্দিকে কেমন আগুন লাগার মতো বস্তু দিয়ে তৈরি। ঘি, গালা এবং চর্বির গন্ধ থেকে তাই প্রমাণিত হচ্ছে। শত্রুপক্ষের কারিগর অত্যন্ত দক্ষতার সঙ্গে শন, ঘাস, পাট, খড়, বাঁশ ইত্যাদি দিয়ে এটি তৈরি করেছে। পুরোচন ভেবেছে আমরা যখন নিঃসন্দেহ হয়ে এখানে বসবাস করতে থাকব তখন সে এখানে আগুন লাগিয়ে আমাদের পুড়িয়ে মারবে। বিদুর প্রথমেই এই ব্যাপার আন্দাজ করেছিলেন, তাই তিনি স্নেহবশত আমাকে সব জানিয়ে দিয়েছেন। ভীম বললেন, দাদা, যদি তাই হয় তাহলে আমরা আগের বাড়িতেই ফিরে যাই না কেন? যুধিষ্ঠির বললেন, ভাই, অত্যন্ত সতর্কতার সঙ্গে আমাদের এই কথাটি গোপন রাখতে হবে। আমাদের চাল চলন দেখে যেন কারো সন্দেহ না হয়। এখান থেকে বার হওয়ার রাস্তা খুঁজতে হবে। আমাদের ভাবভঙ্গিতে পুরোচন যদি জানতে পারে তাহলে সে বলপূর্বক আমাদের হত্যা করতে পারে। তার তো লোকনিন্দা অথবা অধর্মের ভয় নেই। আমরা যদি মরে যাই তাহলে পিতামহ ভীষ্ম অথবা অন্যান্যরা কৌরবদের উপর রাগ করে কি করবেন? সেই সময় ক্রোধ তো বৃথাই হবে। আমরা যদি ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যাই তাহলে দুর্যোধন গুপ্তচর লাগিয়ে আমাদের হত্যা করবে।
এখন ওদের হাতেই রাজকোষ এবং সৈন্য সামন্ত মন্ত্রী সবই, আমাদের কিছুই নেই। চলো আমরা এখানে ঘুরে বেরিয়ে সব রাস্তা চিনে রাখি। উত্তম এক সুড়ঙ্গ তৈরি করে আমরা এখান থেকে পালিয়ে যাব। কেউ যেন জানতে না পারে যে পাণ্ডবেরা এখান থেকে বেঁচে ফিরে গেছে। ভীম জ্যেষ্ঠ ভ্রাতার উপদেশ মেনে নিলেন। বিদুরের পরিচিত এক সুড়ঙ্গ খননকারী ব্যক্তি ছিল। সে পাণ্ডবদের কাছে এসে বলল, আমি খনন কার্যে নিপুণ, বিদুরের আদেশে এখানে এসেছি, আপনি আমাকে বিশ্বাস করুন। বিদুর সাংকেতিক ভাষায় আমাকে বলেছিলেন যে যাবার সময় তিনি যুধিষ্ঠিরকে ম্লেচ্ছ ভাষায় কিছু বলেছিলেন, আর যুধিষ্ঠিরও তার উত্তরে বলেছিলেন যে তিনি বিদুরের কথা ভালো মতোই বুঝেছেন। পুরোচন সত্বরই এখানে আগুন লাগাবেন। এখন আমি আপনাদের জন্য কি করতে পারি? যুধিষ্ঠির বললেন, আমি তোমাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করি। বিদুর যেমন আমাদের হিতাকাঙ্ক্ষী, তুমিও তেমন আমাদের আপন বলে জেনো। বিদুর যেমন আমাদের রক্ষা করেন, তেমনভাবে তুমিও আমাদের রক্ষা করো। অগ্নিভয় থেকে তুমি আমাদের বাঁচাও। এই গৃহের চারদিকে উঁচু দেওয়াল, একটাই মাত্র দরজা। সুড়ঙ্গ খননকারী ব্যক্তিটি যুধিষ্ঠিরকে আশ্বাস দিয়ে নোংরা গর্ত পরিষ্কার করার অজুহাতে কাজে লেগে গেল। সে ঘরের মধ্য থেকে একটি বড় সুড়ঙ্গ তৈরি করল এবং তাতে একটি দরজা লাগিয়ে দিল। পুরোচন সর্বদা সেই ভবনের দরজাতে থাকত। সে যাতে এসে না দেখে তাই সুড়ঙ্গের মুখ সবসময় বন্ধ রাখা হতো। পাণ্ডবেরা সঙ্গে অস্ত্র নিয়ে সতর্কতার সঙ্গে সেই ভবনে রাত কাটাতেন। সারা দিন শিকার করার ছলে জঙ্গলে ঘুরে বেড়াতেন। সেই খননকারী ছাড়া পাণ্ডবদের এই সব খবর আর কেউ জানত না। পুরোচন দেখল বছর প্রায় ঘুরতে চলল, পাণ্ডবেরা তাকে বিশ্বাস করে নিঃশঙ্কায় দিন কাটাচ্ছেন। সে খুব খুশি হলো। তার এই খুশি ভাব দেখে যুধিষ্ঠির তার ভাইদের ডেকে বললেন, পাপাচারী পুরোচন ভাবছে সে আমাদের খুব ঠকিয়েছে। চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। অস্ত্রাগার এবং পুরোচনকে পুড়িয়ে মেরে গুপ্তভাবে পালাতে হবে। কুন্তী একদিন ব্রাহ্মণদের দান ভোজন করালেন। অনেক স্ত্রীলোক তাতে এসেছিলেন। সকলে খেয়ে দিয়ে চলে যাবার পর দৈবক্রমে এক ভীলের স্ত্রী তার পাঁচ পুত্রসহ সেখানে খাবারের জন্য এলো। তারা সকলে মদ খেয়ে মাতাল হয়েছিল। বেহুশ হয়ে তারা লাক্ষা গিয়েই ঘুমিয়ে পড়ল।
সকলেই ঘুমিয়ে পড়েছিল। ঝড় বইছিল, ভীষণ অন্ধকার রাত্রি। যেখানে পুরোচন ঘুমাচ্ছিলেন, ভীম সেখানে গেলেন। ভীম প্রথমে সেই গৃহের দরজাতে আগুন লাগিয়ে দিলেন, তারপর চারিদিকে আগুন ছড়িয়ে দিলেন। বিকট আগুন ছড়িয়ে পড়ল। পাঁচ ভাই মাতা কুন্তিকে নিয়ে সুড়ঙ্গে ঢুকে গেলেন। আগুনের অসম্ভব তাপ এবং তার ভীষণ আলো যখন চতুর্দিকে ছড়িয়ে পড়ল, বাড়ি পোড়ার আওয়াজ হতে লাগলো, তখন নগরবাসীদের ঘুম ভেঙে গেল এবং সকলে দৌড়ে সেখানে আসতে লাগলো। ভবনটির ভীষণ দশা দেখে সকলে বলতে লাগলো, দুরাত্মা দুর্যোধনের কথায় পুরোচন এই ফন্দি এঁটেছিল, এসব তারই কাজ। ধৃতরাষ্ট্রের এই স্বার্থপরতাকে ধিক, হায় হায়। তারা এই সহজ সরল পাণ্ডবদের পুড়িয়ে মারল। পুরোচনও উচিত শাস্তি পেয়েছে, সেই নির্দয় ব্যক্তিও জলে ছাই হয়ে গেছে। বারণাবতের নগরবাসীরা সারা রাত সেখানে ক্রন্দন ও আলাপ আলোচনায় কাটিয়ে দিল। পাণ্ডবগণ মাতা কুন্তিকে নিয়ে সুড়ঙ্গ পথে এক বনে এসে হাজির হলেন। সকলেই তাড়াতাড়ি সেই বন থেকে বেরোতে চাইছিলেন, কিন্তু ক্লান্তি এবং লোক জানাজানির ভয় ও মাতা কুন্তির জন্য তারা শীঘ্র এগুতে পারছিলেন না। তখন ভীম মাকে কাঁধে এবং নকুল সহদেবকে কোলে নিয়ে যুধিষ্ঠির এবং অর্জুনকে দু হাতে দু হাতে ধরে তাড়াতাড়ি করে চলতে লাগলেন। এইভাবে ক্ষিপ্র গতিতে ভীম সকলকে নিয়ে গঙ্গা তীরে পৌঁছলেন। পাণ্ডবদের গঙ্গা পার হওয়া, কৌরবদের দ্বারা পাণ্ডবগণের অন্ত্যেষ্টিক্রিয়া এবং বনমধ্যে ভীমের বিষাদ। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, সেই সময় বিদুর প্রেরিত এক বিশ্বাসী ব্যক্তি পাণ্ডবদের কাছে এলেন। তিনি পাণ্ডবদের বিদুরে বলা সংকেত বাক্য শোনালেন এবং বললেন, আমি বিদুরের বিশ্বাসী সেবক, আমি আমার কর্তব্য সম্বন্ধে সচেতন। বিদুরের কথা অনুযায়ী আপনারা নিশ্চয়ই শত্রুদের পরাস্ত করবেন। নৌকা প্রস্তুত আছে, আপনারা এতে করে গঙ্গা পার হয়ে যান। পাণ্ডবেরা মাতা কুন্তিসহ নৌকাতে উঠলে তিনি বললেন, বিদুর অত্যন্ত প্রীতিপূর্ণভাবে বলেছেন যে আপনারা নিশ্চিন্তে আপনাদের পথে যান, ভয় পাবার কিছুই নেই। সেই ব্যক্তি পাণ্ডবদের গঙ্গা পার করে জয়ধ্বনি দিলেন এবং তাদের কুশল সংবাদ নিয়ে বিদুরের কাছে ফিরে গেলেন। পাণ্ডবগণও গঙ্গা পার হয়ে গোপনে এগিয়ে চললেন। এদিকে বারণাবতে সারা রাত কেটে যাওয়ার পর সমস্ত পুরবাসী পাণ্ডবদের দেখবার জন্য এলো। আগুন নেভাতে গিয়ে তারা বুঝে গেল যে এই ভবনটি গালা দিয়ে তৈরি এবং পুরোচনও তাতেই পুড়ে মারা গেছে। তারা নিশ্চিত হলো যে পাপী দুর্যোধনই এই ষড়যন্ত্র করেছে। ধৃতরাষ্ট্র অবশ্যই এই ব্যাপার জানতেন।
ভীষ্ম, বিদুর এবং অন্যান্য কৌরবেরাও ধর্মের পক্ষে নেই। চলো আমরা ধৃতরাষ্ট্রকে জানাই যে তার মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে, তার কুকর্মের দ্বারা পাণ্ডবগণ পুড়ে মারা গেছেন। সকলে যখন ভস্মরাশি সরালো তখন পাঁচ পুত্রসহ ভিল নারীর মৃতদেহ দেখতে পেল। তারা ভাবল ওই মৃতদেহগুলি পঞ্চপাণ্ডব ও তাদের মা কুন্তির। সুড়ঙ্গ খননকারী ব্যক্তিটি জায়গা পরিষ্কার করার সময়ে আবর্জনা দিয়ে সুড়ঙ্গ বুঝিয়ে দিয়েছিল, তাই কেউ সুড়ঙ্গের কথা জানতে পারল না। পুরবাসীরা ধৃতরাষ্ট্রের কাছে সব খবর পাঠালো। এই অশুভ সংবাদ শুনে ধৃতরাষ্ট্র আনন্দ পেলেও বাহ্যত খুব দুঃখ প্রকাশ করলেন। তিনি বিলাপ করে বলতে লাগলেন, হায় হায়, পাণ্ডব এবং তাদের মায়ের মৃত্যুতে আমি পাণ্ডুর মৃত্যুর থেকেও বেশি শোক অনুভব করছি। তিনি কৌরবদের নির্দেশ দিলেন, তোমরা শীঘ্র বারণাবতে যাও এবং কুন্তিসহ পাণ্ডবদের স্বাস্থ্যসম্মত অন্তিম ক্রিয়াকর্ম করো। পুরোচনের আত্মীয়রাও যেন সেখানে গিয়ে তার অন্তিম কাজ সম্পন্ন করে। পাণ্ডবদের কাজ এমনভাবে করো যাতে তারা সদ্গতি লাভ করে। সব আত্মীয় স্বজন এবং ধৃতরাষ্ট্র বিলাপ করতে করতে শ্রাদ্ধ তর্পণ করলেন। পুরবাসীরা এই দুর্ঘটনার অত্যন্ত শোকাগ্রস্ত হল। বিদুর সব কিছু জানলেও কোনো কিছুই প্রকাশ না করে শোক প্রকাশ করলেন। এদিকে পাণ্ডবেরা নদী পার হয়ে দক্ষিণ দিকে চলতে লাগলেন। সকলেই সেই সময় ঘুমে কাতর হয়ে পড়েছিলেন। ঘন জঙ্গল, দিক ঠিক করা যাচ্ছিল না। যদিও পুরোচন পুড়ে মারা গিয়েছিল, তা সত্ত্বেও তারা গোপনভাবেই চলছিলেন। যুধিষ্ঠিরের নির্দেশে ভীম আবার সেইভাবে সবাইকে কাঁধে কোলে নিয়ে বেগে চলতে লাগলেন। তিনি এত বেগে চলছিলেন যে সারা বন কম্পিত হচ্ছিল। সেই সময় পাণ্ডবেরা তৃষ্ণায়, ক্লান্তিতে এবং ঘুমে খুবই কষ্ট পাচ্ছিলেন। তাদের পক্ষে এগোনো মুশকিল হয়ে পড়েছিল। তারা এমন ভয়ঙ্কর জঙ্গলে গিয়ে পড়লেন যেখানে জলের চিহ্ন মাত্র ছিল না। কুন্তি সেই সময় অত্যন্ত পিপাসার্ত হয়ে জলপান করতে চাইলেন। ভীম তখন তাদের এক বটবৃক্ষের নিচে রেখে বললেন, তোমরা কিছুক্ষণ এখানে বিশ্রাম করো, আমি জল আনতে যাচ্ছি। এখানে কাছাকাছি নিশ্চয়ই কোথাও জলাশয় আছে, কেননা জলের পাখি সারসের মধুর ডাক শোনা যাচ্ছে। যুধিষ্ঠিরের নির্দেশ পেয়ে ভীম সারস পাখিদের আওয়াজ অনুসরণ করে এক সরোবরের কাছে পৌঁছলেন। সেখানে তিনি জলপান করে স্নান করে অন্যান্য সকলের জন্য উত্তরীয় ভাঁজ করে তাতে জল নিয়ে এলেন।
বটবৃক্ষের কাছে পৌঁছে ভীম দেখলেন যে মা এবং অন্যান্য ভাইয়েরা ঘুমিয়ে পড়েছেন। তিনি তাইতে দুঃখ পেয়ে ভাবতে লাগলেন, যাদের বহুমূল্য সুকোমল শয্যায় শয়ন করেও ঘুম আসত না, আজ তারা মাটির বিছানায় খোলা আকাশের নিচে শুয়ে ঘুমোচ্ছেন। আমার কাছে এর থেকে কষ্টের আর কি হতে পারে? আমার মা বসুদেবের ভগ্নী আর কুন্তিরাজের কন্যা, ইনি বিচিত্র বীর্যের ন্যায় সুখী ব্যক্তির পুত্রবধূ, মহাত্মা পাণ্ডুর পত্নী, আমাদের মতো পুত্রদের মাতা, তিনিও মাটিতে শয্যা পেতেছেন। এর থেকে দুঃখের আর কি হতে পারে? যার ধর্ম পালনের ফলস্বরূপ ত্রিলোক শাসন করা উচিত, সেই যুধিষ্ঠির ক্লান্ত হয়ে সাধারণ মানুষের মতো ধুলায় শয়ন করে আছেন। হায়, আজ আমাকে নিজের চোখে দেখতে হলো যে বর্ষার মেঘের মতো শ্যামসুন্দর নবরত্ন অর্জুন এবং দেবতাদের মধ্যে অশ্বিনী কুমারের ন্যায় রূপসম্পন্ন নকুল ও সহদেব আশ্রয়হীনের মতো বৃক্ষের নিচে নিদ্রা যাচ্ছেন। দুরাত্মা দুর্যোধন আমাদের নিরাশ্রয় করে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। ভাগ্যবশত আমরা বেঁচে গেছি। এখন আমরা বৃক্ষের ছায়ায়, জানি না কোথায় যাব, কি করব। ওরে দুর্যোধন, তুই সুখী হো। যুধিষ্ঠির তোকে বধ করার নির্দেশ দিচ্ছেন না, না হলে আজই আমি তোকে তোর আত্মীয় বন্ধুসহ যমের ভবনে পাঠাতাম। ওরে পাপী, যুধিষ্ঠির যখন তোর উপর রাগ করছেন না, আমি কি করে করব? ভীম ক্রোধে অধীর হয়ে উঠলেন, জোরে জোরে শ্বাস ফেলতে লাগলেন এবং হাতে হাত ঘষতে লাগলেন। ভাইদের নিশ্চিন্তে ঘুমোতে দেখে ভাবলেন, হায়, বাণাবত কিছু দূরে অবস্থিত, এদের সতর্কভাবে জেগে থাকার কথা, তবুও ঘুমিয়ে পড়েছেন। ঠিক আছে, আমি জেগে থাকি। জলের কি হবে? ঠিক আছে, ঘুম ভাঙলে পান করবেন। এইভাবে ভীম জেগে পাহারা দিতে লাগলেন। এর পরের পর্বে হিড়িম্বাসুর বধ এবং হিড়িম্বার সঙ্গে ভীমের বিবাহ ও ঘটোৎকচের জন্ম আপনাদের গল্পের আকারে শোনানো হবে।